নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো, দুপুরবেলা খেতে বসে গেছি, কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব। আর আগেও তো তোমাদের বলেছি এই দুপুরকের রান্নাটাই শেয়ার করি তোমাদের সাথে বেশি। আর দেখো বন্ধুরা কি কি রান্না করেছি, দেখো এখানে এই যে গরম ভাত রান্না করেছি, আর এখানে কপি ঘন্ট করেছি ইলিশ মাছের মাথা দিয়ে। ইলিশ মাছ, ছোট ছোট ইলিশ মাছ এনেছিল, কপি ঘন্ট করেছি। আর এই যে ছোট ছোট ইলিশ কলা দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর এখানে এই যে বড় বড় ট্যাংরা, রামেশ্বর ট্যাংরা, আলু দিয়ে ঝাল ঝাল কাঁচা লঙ্কা বেটে দিয়ে ঝাল করেছি। বন্ধুরা তাহলে খেতে বসে গেলাম। নেব একটু কপি ঘন্ট, বাঁধাকপি ঘন্ট। এই যে একটু বাঁধাকপি ঘন্ট নিয়ে নিলাম, আলাদা করে রেখে দেবো। আমি সব আজকে পাতেই নিয়ে নেব বন্ধুরা। এই যে একটা মাছ নিয়ে নেব, এই যে ইলিশ মাছ দু পিস, এক পিস আলু আর এক পিস কলা নিয়ে নেব। এই যে সব আলাদা করে রেখে দেব। আর এখানে নেব এই যে রামেশ্বর ট্যাংরা। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিতরে ডিম ভর্তি একদম। সবের দিকে রেখে দিলাম। বন্ধুরা খেতে বসে গেলাম। আগে খাবো বাঁধাকপি ঘন্ট। বাঁধাকপিটা ভালো গলেছে, এখনকার বাঁধাকপি গলতে চায় না। একটু গরম মশলা বেটে দিয়েছি বাঁধাকপিটা, ভালো লাগছে। একটা কলাও খেয়ে দেখি, খুব ভালো হয়েছে কলার তরকারিটাও। দেখতে পাচ্ছ বড় মশাই কত বড় বড় ইলিশ নিয়ে এসেছে, দেখেছো বন্ধুরা? ক্যামেরায় কত বড় দেখা যাচ্ছে জানি না, কিন্তু বড় বড় ইলিশ মাছ নিয়ে এসেছে বরের বরের জন্য। এই যে একটা বাজার করার জন্য। একটু ইলিশ মাছ ভাঙিয়ে খেয়ে দেখবো কেমন। ছোট ছোট ইলিশ হলেও ভালো, বললো ভালো চেনু ভালো আছে। আবার যখন মাছ ভাজলাম তখন ভালো তেল বেরিয়েছে, হয়তো স্বাদ আছে, খেয়ে দেখি। হ্যাঁ সত্যি স্বাদ আছে ইলিশ মাছটায়।
হয়ে গেল ইলিশ মাছ। এই যে রামেশ্বর ট্যাংরা, বেশ বড় বড় ট্যাংরাগুলো হয়েছে, ডিম, পেট ভর্তি ডিম, দেখেছো বন্ধুরা? এই দেখো, এই দেখো ডিমটা আগে একটু খেয়ে দেখি। ও বিশাল, গালে এত, আমি একদমই খেতে পারি না মাছ, সেরকম খেতেই পারি না, এত গালে কাটা বাঁধে আমার। আলু দিয়ে কলা দিয়ে ভাত মাখিয়ে নিলাম, ইলিশ মাছটাই ভালো লাগছে, যেহেতু এখনকার ইলিশই স্বাদ বেশি। আর আমাবতী লেগেছে, কয়দিন বড় ইলিশ খেয়েছি তো, এখন একটু ছোট ইলিশ বাজারে এসেছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আর আজকের জন্যে টাটা।